Good morning K S family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমাদের সামনে চলে আসলাম। তবে আজকে একদম রেডি হয়ে সেজে গুজে চলে আসলাম, এখন বেরোচ্ছি। চলো কোথায় যাচ্ছি, আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি। এক একে একেতে যাব, কলেজ স্ট্রিট যাব, তারপরে পার্ক সার্কাস যাব, তারপরে আরও দু একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তবে যদি সময় হয় তবে যাব। চলো একদম রেডি টেডি হয়ে সকালবেলায় বেরিয়ে পড়লাম। ওখানে গিয়ে যেতে যেতে আজকে সব কিছু দেখাবো, কোথায় যাচ্ছি, কি করছি, কি কি কিনলাম, কি কি কিনবো, কলেজ স্ট্রিটে যাচ্ছি জানে বই কিনতে যাব, সব কিছু এসে দেখাবো। এখন বেরিয়ে পড়ি, সবাই রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছে। চলো এখন বেরিয়ে পড়ি। এখনও দাঁড়িয়ে আছি অটোর জন্যে, অটো বা টোটো যাই পাবো উঠবো। এখনও আসছে না, দু মিনিট তিন মিনিট হয়ে গেল, এখনও অটোই দেখা নেই। গরম লাগছে বাইরে, কি গরম বাবা। অবশেষে একটা টোটো এলো, টোটোর উপরে এসে বসলাম। বাবা কি গরম লাগছিল বাইরে, দু মিনিট দাঁড়িয়েছি কিনা মানে দরদর করে ঘেমে গেলাম। কি মেকআপ করলাম, ছাই মেকআপ সব গলে পড়ে গেল গরমের চোটে। এখন তো অনেক রাস্তা বাকি আছে, আর কিছু থাকবে না মুখের মধ্যে। স্টেশনে চলে এসেছি, এসে এসে এবার বসে আছি। এখনো ট্রেনের টাইম শুরু, এখনো দশ মিনিট বোধহয় বাকি আছে। বসে আছি, কিন্তু বাইরে প্রচুর গরম। চলো একটু ওয়েট করি, তারপরে আবার ট্রেন আসলে বেরোবো, উঠবো।
সামনে হাজব্যান্ডের বার্থডে, তাই হাজব্যান্ডের জন্য কিছু তো কিনে দিতে হবে, সেই জন্য তার পছন্দসই কিছু কিনবো বলে চলে আসলাম। তা অবশেষে একটা পছন্দ করাতে পারলাম, একটা শার্ট কিনে দিলাম আর একটা প্যান্ট। চলো কেনাকাটিটা করে নিই, করে নিয়ে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনে দিলাম আমার তরফ থেকে হাজব্যান্ডের জন্মদিনে। আরও টুকটাক কয়েকটা জিনিস কিনলাম। জন্মদিন হাজব্যান্ডের, কিন্তু আমরাও কিন্তু কেনাকাটি করতে ছাড়লাম না, গেছি যখন একটা টপ কিনেই নিলাম।
ঘোরাঘুরি করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার যাচ্ছি খেতে। চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপরে আবার কেনাকাটি করব, টুকটাক ঘুরবো। যা যাবো হচ্ছে নিউ মার্কেটেও যাওয়ার একটা ইচ্ছা আছে, যাব। চলো আগে খেয়ে নিই, আমারও খিদে পেয়ে গেছে, স্যারেরও খিদে পেয়ে গেছে, সেই জন্যে এখন যাচ্ছি খেতে, খুব খিদে পেয়ে গেছে।
অবশেষে কেনাকাটি করে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। খুব খিদে পেয়ে গেছে, আর পারছি না হাঁটাহাঁটি করতে, গরমে শরীরের অবস্থা একদম নাজেহাল অবস্থা হয়েছে। তবে আজকের খাবারে অর্ডার দিলাম ফিশ কবিরাজি, চিকেন পকোড়া, চিকেন রোল। উফ, খাবারটা কিন্তু দারুণ ছিল। জমিয়ে দুজন বসে বসে খেলাম গল্প করতে করতে, আর সঙ্গে লাস্টে চাও নিলাম এক কাপ। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম, আবার বাড়ির দিকে রওনা দিলাম।